স্টুডেন্ট বিষয় আসলেন তুমি ভাই?
জি, দেশে থাকতে তো মনে হচ্ছিলাম ভাই লন্ডন তো অনেক সুখর জিনিস, খালি টেকা আর টেকা, মনে গেলেও টেকা পাইলে। বিদেশে তো যে কোনো সময় জব যাইব কি, তো জব না করতে পারলে, একদিন কাম না করতে পারলে আপনার একদিনের খানি ইয়ে করতে পারতাম না।
হোসেন,
আজকে ভাই ফ্রিজিং একবারে আইস পড়ে, রাস্তাঘাটে আইসে বড় পিচ্ছিল, একবারে সাইকেল লিয়ে যাওয়া যায় না, অনেক কষ্ট হয়।
আসসালামু আলাইকুম। আমি এখন আমার এক ভাইয়ের লগে একটু মাতমো দহৌকা, মানে এগু দেখানির অন্য কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্যটা একটা যারা খুব বেশি আগ্রহী যে লন্ডন আইতা বা বিদেশ যাইতা তারা লাগে খালি জাস্ট দেখাইলাম যে অত মানে কষ্টর লাইফ সব যে কোনো জায়গাত। ও আমার এক ভাইয়ের লগে মাতরাম আমি, ভাই কিতা কর ভালো আছো নি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্টুডেন্ট বিষয় আসলেন তুমি ভাই?
জি,
আলহামদুলিল্লাহ। কিতা এখন কিতা জব কিতা করা ভাই?
জব তো ভাই ডেলিভারি জব করি আর তা খুব কঠিন অবস্থা, আইস পড়ে, লিপি অনেক সময় আছে সাইকেল উল্টিয়াও পড়ে।
ও তো সাইকেল পর্যন্ত উল্টিয়া পড়ে ভাই। একটু যারা দেশও আছেন, যারা খুব উৎসাহী, তুমিও দেশও থাকতে কিতা মনে করছিলে ভাই?
দেশে থাকতে তো মনে হচ্ছিলাম ভাই লন্ডন তো অনেক সুখর জিনিস, খালি টেকা আর টেকা, মনে গেলেও টেকা পাইলে। ইনো এজন বাস্তবতা কত কঠিন তা বাস্তবতা বুঝি আর এখন হাড়ে হাড়ে টের পাই আর যেন বাস্তবতা হারে হয়।
আমি ও কথা
নিজের দেশও আসলাম, ভালো আসলাম, ব্যবসা বাণিজ্য আসিল, ব্যবসা বাণিজ্য করে খাইতাম পারছি। ইনো আইয়া তো কঠিন অবস্থা, না দেশ হইতাম পারি না নিজে চলতাম পারি, আর অনেক কঠিন অবস্থা।
না আমি ও কথাটা কইব যে যারা খুব দেশ বালা অবস্থাত আছেন এরপরেও চাইরা আইতা, তারার উদ্দেশ্যে কিতা কইবা ভাই?
তারার উদ্দেশ্য সবার আসলে দেশে থাকতে আশা থাকে আইতা,
হুম,
দেশেও যদি নিজের ব্যবসা বাণিজ্য একটা এস্টাবলিশ হইতে পারেন তো দেশেও বেটার। আর ইনো আইতে পারলে কষ্ট করিয়া যদি নিজের লাইফটা করতে পারেন তাহলে ঠিক আছে, অনেক কষ্ট করা লাগবো, ইয়া কষ্ট করে যদি সেটা বুঝতে পারেন তাহলে তো ঠিক আছে।
সেম আমারও উদ্দেশ্য হইল গিয়া অন্য কিছু না, কেউরে আমরা কেউরে কইরাম না যে আপনি আইন না জানো, আবার কেউরে কইরাম না না আপনি আইলে একবারে সোনার হরিণ পাইলি বা ইলাখান নাই। জাস্ট হ্যাঁ, আমরা জাস্ট বাস্তবতাটা দেখাইরাম যে দেখো কা স্টুডেন্ট ভিসা হোকা, কেয়ার ভিসা হোকা, যে কোনো সময় আপনার জব গেলে গিয়ে আপনি কিতা করা লাগবো, আপনি প্রিপেয়ার থাকা লাগবো, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির আপনি মোকাবেলা করতা।
কষ্ট করে স্ট্রাগল করতে হইব, স্ট্রাগল করিয়া চলতে হইব। বিদেশে তো যে কোনো সময় জব যাইব কি, তো জব জব গেলে কি তো আপনি একটা বিকল্প না করতে পারলে, একদিন কাম না করতে পারলে আপনার একদিনের খানি ইয়ে করতে পারতেন না।
আচ্ছা, ও যে আজকের ওয়েদারটা খোঁচান ভাই, কিলা খান অতটা খোঁচান
দরকার না। আজকে ভাই ফ্রিজিং একবারে আইস পড়ে, রাস্তাঘাটে আইসে বড় পিচ্ছিল, একবারে সাইকেল লিয়ে যাওয়া যায় না, অনেক কষ্ট হয়।
হয় হয়।
তারপরে তো করতে হইব লাইফ, কিচ্ছু করার নাই।
তে লাস্ট কথাটা কই দিও যে ভাই হল মানে খুব বেশি উৎসাহী, তারা একটু বিচার বিবেচনা করিয়া এটাও কথাটা কই দাও।
যা তাড়াতাড়ির মানে একটু মনের দিন দেশও থাকার কোনো অবস্থা থাকে, ভালো অবস্থাতে দেশও থাকুক, দিন স্ট্রাগল করতে পারেন, কষ্ট স্বীকার করতে পারেন, তাইলে আয়ুক আইয়া নিজের বাস্তবতাটা দেখবা, না আইলে আসলে বাস্তবতা বোঝা যায় না, অন্য আইলে বাস্তবতা।
হয় হয়, তাইলে আমি আমরা আমরা একটাও কইরাম যে যারা আমরা স্পেশালি আমরা সিলেটি যারা আছেন তারারে আমরা কইরাম, যারা যদি আপনারা আইতাও চান তাইলে আপনি মনে মনে একটা প্রতিজ্ঞা করিয়া আইবা যে যে কোনো অবস্থায় আমরা কষ্ট করতে শিকার থাকবো।
কষ্ট করতে হইব সেটা আমার কষ্ট করতে হইব। জি, ওকে
thank you ভাই, তোমার একটু জিকানি লাগে রে ভাই। Thank you ভাই, তোমার সময় দেওয়ার লাগে।
ওকে, সালাম আলাইকুম।
Thank you.